Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা চিকেনের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি বাটার চিকেন। খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি কিন্তু বাটার চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। বাটার চিকেন বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে আমি ছোটো চামচের 1 চামচ লবণ ব্যবহার করেছি। এবার এর ওপর থেকে আমি দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো। ধনে আর জিরের গুঁড়োটা আমি একসঙ্গে ব্যবহার করেছি। ধনে জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1.5 চামচের মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে একটু ক্রাশ করে তার ওপর কিন্তু ছড়িয়ে দিতে হবে চিকেনের ওপর থেকে। কাসুরি মেথি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু আমি শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। শাহি গরম মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি দই। এখানে 4 থেকে 5 চামচ আমি টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটানোর টক দইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 2 থেকে 3 চামচ রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আদা রসুনের পেস্টটাই কিন্তু বাকি আছে। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে একবার চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, দারুণ একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও আমি খুব ভালো করে চিকেনটাকে দেখো মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেলে আমি চিকেনটাকে 10 থেকে 15 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চিকেনটা আমার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়া হয়ে গেছে। এখানে কড়াইতে সামান্য তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে টুকরো করে কেটে নেওয়া টমেটো। এখানে টমেটোটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে কিন্তু 3 থেকে 4টে টুকরো করে কেটে নেওয়া টমেটো আছে। এবার টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। দেখো এখানে আমি 1-2 মিনিট টমেটোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় আমি কিন্তু এর মধ্যে সামান্য লবণও ব্যবহার করব, যাতে করে টমেটোটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে আমি আরও একবার লবণটাকে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দেখো বন্ধুরা, টমেটোটা বেশ অনেকটা সফট হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানেও 4টের মতো বড় সাইজের পেঁয়াজ কুচানো আমি এখানে ব্যবহার করেছি।
কুচানো পেঁয়াজগুলো কিন্তু টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে টমেটো আর পেঁয়াজটাকেও বেশ ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে টমেটোটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে ঠিক এই অবস্থায় এসেছে, বেশ অনেকটা সফট হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো দুটোই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাজু বাদাম। দেখো কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ টমেটোর সঙ্গে আরও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রে নামিয়ে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে আমি কিন্তু এটার একটা পেস্ট, স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আর আমি যে পেঁয়াজ, টমেটো, কাজু বাদামটা ভেজেছিলাম সেটা পেস্ট করেও নিয়েছি। এবার আমার তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে বেশ অনেকটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দেখো খুব সুন্দর গলেও গেছে। এবার কিন্তু এই বাটারের মধ্যেই আমি কিন্তু দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। তার আগে আমি একটু বাটারটাকে ভালো করে নাড়িয়ে চেড়ে নিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর মুখ ফাটিয়ে নেওয়া 3টে এলাইচি। গোটা এলাইচি আর লবঙ্গ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। কিছুটা আদা রসুনের পেস্ট আমি কিন্তু চিকেনটা মাখার সময় ব্যবহার করেছিলাম, বাকি আদা রসুনের পেস্টটা কিন্তু আমি এই তেলের মধ্যে ভেজে নিয়েছি। দেখো বাটারের মধ্যে যেহেতু আদা রসুনের পেস্টটা দিয়েছি একটু দলা পাকিয়ে যাচ্ছে, সেই কারণে আমি ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু বাটার বা তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, চিকেনের কালারটা কিন্তু দারুণ আসবে। এবার কিন্তু মেখে রাখা আমি চিকেনগুলো সমস্তটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বাটারের মধ্যে সমস্ত চিকেন আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হাই ফ্লেমে চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে সমস্ত চিকেনটা আমি কিন্তু একবারে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, তার ফলে সময়টা কম লাগবে। তোমরা চাইলে বাটারের মধ্যে শুধুমাত্র 3-4 পিস করে চিকেন দিয়ে চিকেনগুলোকে ভেজে তুলে রেখে বাকি চিকেনটা আবারও 2-3 পিস করে দিয়ে ভেজে তুলে নিয়ে তারপর রেসিপিটি বানাতে পারো। এখানে কিন্তু আমি সমস্ত চিকেনটা একবারেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর একবারেই সমস্ত চিকেনটাকে আমি ভেজে নেব, যাতে করে চিকেনটা সমস্তটা একবারেই ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর ভাজাও হয়ে যায়। দেখো চিকেনটা একবারে আমি সমস্তটা দিয়েছি বলে বেশ অনেকটা জলও বেরিয়েছে, কিন্তু আমি সমস্ত চিকেনটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ভাজবো আর এই জলটা শুকিয়েও নেব। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। আমি চিকেন মাখার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম।
আর পেঁয়াজ টমেটো ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখেই আরও সামান্য কিছু লবণ আমি চিকেনের মধ্যে অ্যাড করেছি। এখানে আমার সামান্য লবণের প্রয়োজন ছিল, সেই জন্য আমি ব্যবহার করেছি। তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী ব্যবহার করবে। দেখো বন্ধুরা, চিকেনটা কিন্তু আমি এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। চিকেন খুব সুন্দর ভেজে নেওয়ার ফলে এখানে চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর যে চিকেনের জলটা বেরিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণটা অ্যাড করব। আমি যেই টমেটো, পেঁয়াজ আর কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু সম্পূর্ণটাই আমি এবার চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই পেস্টটা দিয়ে দেওয়ার পরে চিকেনটাকে খুব ভালো করে এই পেস্টটা দিয়ে আমার কষিয়ে নিতে হবে বা রান্না করে নিতে হবে। দেখো সবার প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই ঘরোয়া পদ্ধতিতে একদম সহজ উপায়ে বাটার চিকেনের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবে না। দেখো এখানে আমি খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে রান্না করে নেব। দেখো চিকেনটা এখানে আমার রান্না হতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে কিন্তু আমি দেখো ফুটিয়েও নিয়েছি। গ্রেভিটা খুব সুন্দর গাঢ় হয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে সামান্য চিনি দিলাম, যেহেতু টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, টকটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য চিনি দিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। বাটার চিকেনটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য টুকরো করে কেটে নেওয়া বাটার। দেখো সামান্য আমি বাটার দিয়ে দিয়েছি, আর বাটার দেওয়ার আগে আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। বাটার আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কসুরি মেথি আর বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে কসুরি মেথি আর বাটারের গন্ধটা খুব সুন্দর করে বাটার চিকেনের সাথে মিশে যায়। এটা কিন্তু তোমরা বেবি নান বা পরোটার সাথে সার্ভ করতে পারো, দুর্দান্ত লাগে এই বাটার চিকেন। ঘরোয়া পদ্ধতিতে তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you.